কিছু দল আছে এরা কি পদ্ধতিতে চায় পিয়ার পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে আমি এটার পক্ষে না শরীয়ত এটাকে সমর্থন করে না আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে কথা বলে কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না মার্কাকে ভোট দিলেন কাকে তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে অর্থাৎ বাংলাদেশে যে দল এক পার্সেন্ট ভোট পাবে সে তিনটা আসন পাবে সংসদে কয়টা যে দশ পার্সেন্ট ভোট পাবে তিরিশটা আসন পাবে এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠানো কিন্তু আপনি তো আপনার এমপি কে হবে তাই জানবেন না কথা বলেন তো পরবর্তীতে দেখা গেল সংখ্যানুপাতের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে মাদার যাচ্ছ কি করবেন তখন করা কি থাকবে আমি কিন্তু গালি দিয়ে দেয় মাদার যাচ্ছ মানে জন্মসূত্রে চোর মানে ওর বাপ সরছিল ও কি কিছু করার থাকবে দুই নাম্বার সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি আমাদের দেশের জন্য হুমকি পিয়ার পদ্ধতিতে নির্বাচন কেন বাংলাদেশে হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে তা তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে আমরা বলি আদিবাসী না তারা উপজাতি তারাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে তখন হবে কি ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতায় হুমকির মুখে পড়ে যাবে যে সরকার হবে সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক সরকার যে হবে সেও দুর্বল থাক তখন যা খুশি তা চাপায় দেওয়া যাবে অথবা আপনাদের এখন চিন্তা করা উচিত দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গ্রহণ করতেছেন নিজেদের স্বার্থ দেখলেন দেশের স্বার্থ দেখবেন না এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে মোটের উপর আমি যেটা বলবো পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই কারণ শরীয়তের বিধান হচ্ছে না বরং তাদের সাদৃশ্য হয় এমন কাজে বিরোধীটা করতে হবে কি করতে হবে বিরোধীটা করতে হবে প্রিয় ভাইরা পরকালের মুক্তির জন্য শুধু শূন্যতের অনুসরণ করবেন না ইহকালের কল্যাণের জন্য শূন্যতের অনুসরণ করতে হবে ইমাম আহমদ বিন হাম্বাল তার মুসনাদে একটা হাদিস রাওয়ায়াত করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি করেছেন বাইনা লা শারীকা লাহু ওয়া জুইলা তাহতা ওয়া জুইলা আমরি ওয়া মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আহমদ বিন হাম্বল তার মুসনাদে মারফু মুত্তাসিল এই হাদিস বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন বাইনা আমি মোহাম্মদ সাল্লা সাল্লামকে আল্লাহ তালা তরবারি দিয়ে প্রেরণ করেছেন এর মানে আল্লাহ আমাকে প্রেরণ করে আমার উন্মতির উপর জিহাদকে ফরজ করছেন কতদিন যতদিন পর্যন্ত না সমগ্র পৃথিবীর মানুষ এক আল্লাহর এবাদত শুরু না করে বলবেন আর আমার রিজিককে নির্ধারণ করা হয়েছে রাখা হয়েছে আমার ব্যবহৃত ঢালের ছায়াতলে আর যে ব্যক্তি বা গোষ্ঠী আমার সুন্নতের বিরোধিতা করবে আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা এবং তুচ্ছতাবাদের উপর বরাদ্দ হবে